উদ্দেশ্যে আজকে মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের সকলের প্রিয় বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল মহাশয়, উপস্থিত আছেন আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি এবং আছেন আমাদের মহিলা নেত্রী হালিমাদি, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ সহ সমস্ত সদস্যবৃন্দ এবং আমাদের যুব থেকে আছেন আমাদের ভাই আদাবুল, আছেন সুভাষ লালা মহাশয়, সেই সঙ্গে আরও সম্মানীয় নেতৃবৃন্দ এবং আমার সামনে বিভিন্ন অঞ্চল থেকে আগত আমাদের বলিষ্ঠ নেতৃত্ব এবং বলিষ্ঠ বুথকর্মীবৃন্দ, যাদের উপরে ভর করে এই পার্টি এবং এলাকার উন্নয়নের কাজগুলো হতে থাকে। আমি সকলকে আমি আমার শ্রদ্ধা, আমার ভালোবাসা, আসসালামু আলাইকুম, নমস্কার জানিয়ে আপনাদের সামনে দু চারটি বিষয় তুলে ধরব। একটু আগেই আমাদের বিধায়ক আপনাদের সামনে এবং আমাদের ভাই আতাউল আপনাদের সামনে কিছু কথা বলেছেন, তাতে কিছু বিষয় আপনাদের তুলে ধরেছে। আজকের এই সম্মেলনী অর্থাৎ আমরা ঐক্যবদ্ধ, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা যে উৎসবে আনন্দ করে থাকি, আমাদের নেত্রী প্রায় বলে থাকেন ধর্ম যার যার হোক, উৎসব কিন্তু আমরা সকলে একসঙ্গে আনন্দ করে থাকি। এই ঐক্যবদ্ধ হওয়ার ফলে এই হচ্ছে আমাদের সম্মেলন এবং এই ঐক্যবদ্ধভাবে আজ এবং আগামী দিনেও আমরাকে সেই চলার পথ তৈরি করে দেবে। একটু আগেই দাদা বলছিলেন যে কিছু ধর্ষণের বিষয় নিয়ে। আপনারা জানেন যে আরজিকর হসপিটালে এক ডাক্তার ধর্ষণ এবং তাকে মারাও গেছে, হত্যাও হয়েছে। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তৎক্ষণাৎ তার ব্যবস্থা নেওয়ার জন্য তিনি সেই বাইরে থেকেও তিনি বাই ফোন তিনি বলেছিলেন কলকাতায়, এবং পুলিশের যেনারা উচ্চপদস্থ সর্বোচ্চ জায়গায় রয়েছেন তিনাদেরকে সেখানে উপস্থিত হয়ে তিনার পরিবারের কাছে যাওয়ারও সে নির্দেশ দিয়েছিলেন। শুধু তাই নয়, বাইরের রাজ্য থেকে কেউ যদি মারা যায় তাকে কিভাবে সযত্নে নিয়ে আসা যায় তার I witness, যেটা আমি নিজে চাক্ষুষ প্রমাণ, সে নির্দেশ আমাদেরকেও দিয়েছিলেন। আমরা দিল্লিতে ছিলাম, আমাদের নওদার কয়েকজন মারা গিয়েছিলেন, আমাদেরকে মুখ্যমন্ত্রী ফোনে বলেছিলেন যে তোমরা নিজেরা হাসপাতালে যাও, তিনাদেরকে নিয়ে প্লেনে তুলে দিয়ে পাঠাও, যা খরচা রাজ্য সরকার করবে। এই হচ্ছে আমাদের রাজ্য সরকারের মানবিক আপনাদেরকে যেটা বলতে চাইছিলাম যে আরজিকরের ঘটনার পরে আমাদের মুখ্যমন্ত্রী বিধানসভায় একটা বিল পাস করেছিলেন যে এই রকম কুকর্মের ফলে যারা দোষী কত তাড়াতাড়ি বিচার করা যায় এবং কত তাড়াতাড়ি সে বিচারের সাজাটাকে দেওয়া যায়, তার জন্য একটা বিল পাস করেছিলেন, নাম হচ্ছে অপরাজিতা। তো আপনাদের জানিয়ে রাখি, কোনো বিল পাস বিধানসভায় হয়ে যাওয়ার পরে সেটা আবার রাজ্যপাল থেকে রাষ্ট্রপতির সই লাগে। সেই বিলটা আমাদের রাজ্য থেকে সই সমস্ত করার পরে সে কলকাতা, দিল্লিতে গেছে রাষ্ট্রপতির কাছে সই করার জন্য, কিন্তু এখন পর্যন্ত রাষ্ট্রপতি সই করেননি। আমাদের যে রাজ্যের যে সমস্ত সাংসদ রয়েছেন তার মধ্যে 10 জনের টিম মহিলা পুরুষ মিলিয়ে রাষ্ট্রপতির সঙ্গে দেখাও করেছেন এবং তিনাকে বলা হয়েছিল যে এই বিলটা তাড়াতাড়ি সই করে ছেড়ে দিন, কিন্তু এখন পর্যন্ত করেননি। একদিকে বিজেপি কি বলছে, রাজ্যকে কতটা ছোট করা যায়, হেয় করা যায়, বদনাম করা যায়, পশ্চিম বাংলাকে যেন অনুন্নত রাখা যায় তার কাজ করছে। আবার একদিকে মমতা ব্যানার্জি চাইছে যে মানুষ বিচার পাক, মানুষ উন্নয়ন পাক, সেই দিকে কিন্তু তিনাদের কোনো মাথা ব্যথা নেই। কেন, বিজেপির তো আরও এমপি আছে, বিধায়ক আছে, আরও নেতা আছে, তিনারা তো বলতে পারেন যে কেন এই অপরাজিতা বিলটা সই করে যাক, রাজ্যের শাসন ব্যবস্থা আরও সঙ্গে সঙ্গে তৎক্ষণাৎ সে পালন হোক, কিন্তু তা করেননি। কাজে চলছে কি করে আমাদের বাংলাকে বঞ্চনার জায়গায় রাখতে হয়। আপনারা আমরা যে সমস্ত প্রয়োজনীয় জিনিসপত্র ক্রয় করে থাকি তার একটা ট্যাক্স, জিএসটি নামক একটা ট্যাক্স দিতে হয়। আমাদের রাজ্য থেকে সে লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা যাচ্ছে, তার একটা অংশ আমাদের রাজ্যে ফিরে আসার কথা। সেটা 100 দিনের কাজই হোক, সেটা বাংলার বাড়ি হোক, সেটা জল জীবন মিশনই হোক বা রাস্তাঘাটের ক্ষেত্রে হোক না কেন, আজকে জানেন এইসব বিভিন্ন উন্নয়নের ক্ষেত্রে মানে খাতে সব কিন্তু আপনাদের বাংলার মানুষের উন্নয়নের টাকা। টাকার সংখ্যাটা হচ্ছে 2,01,000 কোটি টাকা। 2,01,000 কোটি টাকা আমাদের রাজ্য সরকারের পাওনা কেন্দ্রের কাছে রয়েছে। যে টাকাটা পেলে বাংলা তার কত উন্নয়ন করতে পারত।
একদিকে কেন্দ্রে যেটা দেওয়ার অধিক, মানে যেটা কাজ, যেটা আপনাদের ন্যায্য অধিকার, যেটা ন্যায্য আপনাদের পাওনা, সেই টাকাটা কেন্দ্র তো দিচ্ছেই না, সেই টাকাটা দিচ্ছে বিশেষ করে আপনাকে 100 দিনের কাজের ক্ষেত্রে যে টাকা দেওয়া হয়েছে, বাংলার বাড়ির ক্ষেত্রে যে টাকা দেওয়া হয়েছে, সেই টাকাটা আমাদের রাজ্য সরকার, মা মাটি মানুষের সরকার, মমতা ব্যানার্জি সরকার তার রাজকোষ থেকে দিয়েছে। আবার জল জীবন মিশন, প্রত্যেক বাড়িতে যে জলের কানেকশন যাবে, জল পরিশ্রুত পানীয় জল মানে দেওয়া হয় প্রতিটি বাড়িতে, তার যে কাজ, তারও টাকাটা বন্ধ করে দিয়েছে। আমরা এবারই যে লোকসভা অধিবেশন হলো আর কি, সেই অধিবেশন টাইমে আমরা সেই ওয়াটার রিসোর্স মিনিস্টারের কাছে গিয়েছিলাম। গিয়ে 15 জন আমরা টিম গেছিলাম, 15 জন সাংসদ, লোকসভা থেকে 11 জন, রাজ্যসভা থেকে চারজন। আমরা 15 জন গিয়ে আমরা মন্ত্রীমশাইকে আমাদের ডেপুটেশন দিলাম কি আমাদের রাজ্যের টাকাটা কেন বন্ধ করা হয়েছে। উনি দেখছি, দেখব করে তিনি এতটুকুন কথা বললেন। কাজকে উন্নয়ন মানে বন্ধ করে দেওয়াটা হচ্ছে কেন্দ্রের বিজেপি সরকারের লক্ষ্য, যেন বাংলা পিছিয়ে থাকে, যেন বাংলার মানুষ যেন উন্নয়ন না পায়। বাংলাতে সামনে ভোট রয়েছে, সে ভোটে কি করে ক্ষমতায় আসা যায়, সেই কাজটা তিনারা করছেন। কাজে এটা আপনাকে আমাকে বুঝতে হবে, আমাদের সময় এসেছে বোঝার। কে একদিকে বিজেপি চাইছে কে কি করে বাংলায় বিভাজন করে দিয়ে নিজেরাকে লড়াই করে দিয়ে আমরা ক্ষমতায় আসতে পারি, আর একদিকে মমতা ব্যানার্জি চাইছে কি করে উভয়কে একসঙ্গে নিয়ে সম্প্রীতিতে আমরা আবদ্ধ রাখতে পারি। বাংলার যে কৃষ্টি কালচার, যে সংস্কৃতি, সেই সংস্কৃতি যেন বিগত দিনে ছিল, আজও থাকবে, আগামী দিনেও থাকবে। এবং আমি তো বলবো, আমি নিজে এবং আমি আপনাদের কাছে অনুরোধ করব যে আমাদের পরবর্তী যারা প্রজন্ম, আমাদের সন্তানরা আছে, আমাদের ছোট ভাইরা আছে, তাদেরকে এই শিক্ষাই দিয়ে যাব যে আমরা ঐক্যবদ্ধভাবে থাকব, আমরা ভাই ভাই মিলে থাকব, আমরা সম্প্রীতিকে ধরে থাকব। এটাই হবে আমাদের কাজ। যদি আমরা সকলে ঐক্যবদ্ধভাবে থাকতে পারি, আমরা একমুঠ হয়ে থাকতে পারি, নিশ্চয়ই আমরা সমস্ত কাজে আমরা সফল হতে পারবো। কাজে এই লক্ষ্যে আমাদেরকে পৌঁছতে হবে, আমাদেরকে এই কাজটা করতে হবে। কেন্দ্রীয় সরকার আবারও সেই বিজেপি দলটি আবারও আসবে রাজ্যে, কারণ আর 5টা মাস, 5টা মাস পরেই কিন্তু ভোট শুরু হয়ে যাচ্ছে। যে ভোটের দিশা হবে, বাংলার মুখ্যমন্ত্রী কে হবে, বাংলার অলিতে গলিতে রাস্তাঘাট থেকে, পানীয় জল থেকে, বিদ্যুৎ থেকে, স্কুল থেকে, হাসপাতাল থেকে এবং বাড়ি বাড়ি যে উন্নয়ন, সেটা কে করবে, তার ভোট হবে।
আমরা দেখেছি 2011 সাল, আমরা দেখেছি 1977 থেকে 2011 আর 2011 থেকে 2025 আমরা দেখতে পাচ্ছি। আমাদের না ছিল ঠিক রাস্তাঘাট, না ছিল ঠিক স্কুল, না ছিল ঠিক কলেজ। আমরা আজকে প্রত্যেকটা জেলাতে আমরা মেডিকেল কলেজ হাসপাতাল পেয়েছি, ইউনিভার্সিটি পেয়েছি। আমরা কলেজের সংখ্যা বেড়ে গেছে, স্কুলের সংখ্যা বেড়েছে, রাস্তাঘাট আগের থেকে অনেক ভালো হয়েছে, পানীয় জলের ব্যবস্থা আমাদের দিক থেকে হচ্ছে, বিদ্যুতের অনেক উন্নয়ন হয়েছে। আমাদের পাশে যে সাগরদিঘি, সেই সাগরদিঘিতে যে পিডিসিএল সাগরদিঘি যে পাওয়ার প্ল্যান্ট, আমাদের বেসরকারি উদ্যোগ মানে রাজ্য সরকারের উদ্যোগে সব থেকে বড় প্ল্যান্ট হচ্ছে সাগরদিঘি প্ল্যান্ট। লাস্ট যেটা 6th unit হচ্ছে, এটা হয়ে গেলে 2100 মেগাওয়াট তার বিজলি উৎপাদন হবে। আমাদের রাজ্যের এটা পিডিসিএল এর মধ্যে প্রথম বা এত বড় আকারে, যেন ইন্ডাস্ট্রিতে যেন বিদ্যুৎ ঠিক সময় মতো পায়, যেন বাড়ি বাড়ি ঠিক বিদ্যুৎ পৌঁছে যায়, তার ব্যবস্থা করণের জন্য কিন্তু আমাদের রাজ্য সরকার নিজ রাজকোষ থেকে এই কাজগুলো করছে। কাজে আমাদের ভাবার সময় আজকে মানুষের যে নিত্য প্রয়োজনে যেটা জরুরি প্রয়োজন, খাদ্য, চিকিৎসা, শিক্ষা, কর্ম, তাকে সুনিশ্চিত করে দিয়েছে। বিশেষ করে খাদ্য, চিকিৎসা, শিক্ষার ক্ষেত্রে আমাদের রাজ্যের মানবিক, আমরা এই জন্য বলে থাকি যে সুনিশ্চিত করে যে এই দায়টা তিনি নিজে নিয়েছেন। আমরা একটা সময় রেশনে সবাই পেতাম না, কিন্তু যারাই পেতাম তারাকে কিছু পয়সা দিয়েও নিতে হতো। আজকে বিনা পয়সায় আমরা ফ্রি রেশন ব্যবস্থা সরকারের কাছ থেকে পাচ্ছি। আগে ব্যাগে করে আমাদেরকে রেশন নিয়ে আসতে হতো, আজকে আমাদের সেই যে বড় ব্যাগ নিয়ে যেতে হচ্ছে। এটা তো আমাদের কাছে গর্বের বিষয়। আজকে আমাদের ছেলেমেয়েরা শিক্ষার জন্য বিনা পয়সায় তারা স্কুলে, তারা টিউশন ফি ফ্রি, তাদের বই খাতা কলম ইউনিফর্ম ফ্রি। আমরা আপনারা তো পড়ালেখা করেছি, আমাকে তো স্কুলে টিউশন ফি দিতে হতো, আজ তো তার লাগছে না। আজকে স্টুডেন্ট স্মার্ট কার্ড, যার মাধ্যমে 10 লক্ষ টাকা যারা উচ্চশিক্ষা লাভের জন্য যারা বাইরে পড়তে যাবে তাদের জন্য খুব মিনিমাম ইন্টারেস্টে তার লোন দেওয়া হচ্ছে 10 লক্ষ টাকা, যেন গ্রামের বা গরিব মানুষের যারা মেধা ছাত্রছাত্রী গরিব পরিবারে রয়েছে তারা যেন বাইরে গিয়ে পড়ালেখা করতে পারে। ব্যাংক থেকে যে লোনটা দেবে তার তো গ্যারান্টার চাই, বিনা গ্যারান্টিতে তো ব্যাংক লোন দেয় না।
আর এর গ্যারান্টার হচ্ছে পশ্চিমবঙ্গ সরকার, অর্থাৎ মমতা ব্যানার্জি নিজে। এটা তো আমাদের গর্বের বিষয়। আজকে রূপশ্রী, এই রূপশ্রী কর্মসূচিতে যে টাকা পাওয়া যাচ্ছে, আমি ইতিপূর্বে আপনাদের জানিয়েছিলাম, আবারও স্মরণ করিয়ে দিচ্ছি। আমি একটা জায়গায় গিয়েছিলাম লোকসভা ভোটের প্রচারে, সেখানে এক ভদ্রলোক অসুস্থ ছিলেন, তিনাকে দেখতে গিয়ে তিনি বলছেন, আমার দুই মেয়ের বিয়ে হয়ে গেছে, সেই কন্যাশ্রী আর রূপশ্রী টাকা পেয়েছি, সেই টাকার মধ্যে দিয়ে আমার দুই মেয়ের বিয়ে দিয়েছি। তো এই ভাবনাটা তো মমতা ব্যানার্জি, এই ভাবনাটা তো মোদির নাই, এই ভাবনাটা তো কংগ্রেসের ছিল না, আজও নাই, সিপিএম এর ছিল না, আজও নাই। তাহলে আমাদেরকে সকলকে ভাবতে হবে যে নেত্রী মমতা ব্যানার্জি যে প্রতিশ্রুতিগুলো দিয়েছিলেন, তিনি সেই প্রতিশ্রুতিগুলো 2011 সাল থেকে আজ পর্যন্ত তিনি 100%, 100% তিনি তা পূরণ করেছেন। আর কেন্দ্রে যে সরকার রয়েছে, বিজেপি সরকার, তারা শুধু ক্ষমতাকে ধরে রাখার জন্য যে প্রতিশ্রুতি দিয়েছে, সে তার কোনোটাই মানুষের জন্য করেননি। যদি করে থাকে তো তিনি করেছেন সে সমস্ত বড় বড় শিল্পপতিদের জন্য। তিনি কিছুদিন আগে বললেন কি, আমি দেওয়ালি গিফট দিব। কি করে? দেওয়ালি গিফট হচ্ছে কি, যে জিনিসপত্রের দাম কম করে দেব, অর্থাৎ জিএসটি কম করব, জিনিসপত্রের দাম কমে যাবে। জিএসটি তো রিভিশন গত মাসের 22 তারিখ হয়ে গেছে, 22 তারিখ থেকে চালু হয়ে গেছে। বলুন তো কি কি জিনিসপত্রের দাম কমেছে? আপনারাই ভাবুন, আপনারা তো বাজারে যাচ্ছেন নিত্য প্রয়োজনীয়, বাড়ির প্রয়োজনীয় জিনিস নিতে, কোন জিনিসটার দাম কমেছে? তো এইসবগুলো হচ্ছে কি মানুষকে কি করে ভুল বুঝিয়ে ওই চেয়ারটাতে বসা যায়, সেই কাজটা কিন্তু কেন্দ্রে সে বিজেপি সরকার করছে। কাজে আমাদের ভাবার সময়, কংগ্রেস ক্ষমতায় আসবে না, কংগ্রেস শুধু আর সিপিএম এরা জোট হয়ে শুধু স্বপ্ন দেখছে যে কি করে আমরা তৃণমূলকে হারাবো, কি করে আমরা তৃণমূলকে হারাবো, কিন্তু কিছু না, তাদের কোনো উদ্দেশ্য নাই, নেই তো। তারা তো 100 দিনের কাজের জন্য তো কংগ্রেসের লোক আছে, সিপিএম এর লোক আছে, বিজেপির লোক আছে, তারা তো প্রতিবাদ করেনি, তারা তো রাস্তায় নামেনি, তারা তো দিল্লির দরবারে গিয়ে বলেনি। কাজে এই বিষয়গুলো আমাদেরকে বুঝতে হবে, ভাবতে হবে। কাজে এই সমস্ত ক্ষেত্রে আমরা চাই শান্তি, সম্প্রীতি, আমরা চাই বাড়ি বাড়ি উন্নয়ন, আর যেটা দিতে পারে একমাত্র মমতা ব্যানার্জি। কাজে আগামী যে 2026 ইলেকশন, সেই ইলেকশনে আবারও চতুর্থবারের জন্য মমতা ব্যানার্জিকে, এই উন্নয়নকে, এই শান্তিকে অব্যাহত রাখার লক্ষ্যে আবারও চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হিসাবে আমাকে, আপনাকে নিয়ে আসতে হবে। এই হবে আমাদের সকলের অঙ্গীকার। কাজে সমস্ত কর্মীবৃন্দের কাছে আমার বিনম্র আবেদন কি আপনারা প্রত্যেকেই বাড়ি বাড়ি গ্রুপ করে প্রচার করবেন যে কীভাবে বাংলার আমাদের জননেত্রী মানুষের উন্নয়নের কথা ভাবছেন, মানুষের উন্নয়ন করছেন, আর একদিকে কেন্দ্রের সেই সরকার কীভাবে বাংলার প্রতি বঞ্চনা রেখেছে। এই আবেদন নিবেদন রেখে আমি আপনাদের কাছ থেকে আমি আমার বক্তব্য শেষ করছি। আমি আশা করব কি আপনারা সকলে বিগত দিনের ন্যায় আবারও আগামী দিনেও আপনারা বিপুল ভোটে তৃণমূল কংগ্রেস প্রার্থীকে জিতিয়ে নিয়ে আসবেন। এই আহ্বান রেখে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, জয় বাংলা। নেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ, এবং আমাদের প্রিয় নেতা অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। আপনারা সকলে আবারও দেখা হবে। নিশ্চিতভাবে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে থাকবো, চলবো, করব, জিতবো। ধন্যবাদ।